তারপরে গ্রামের মানুষজন আল্লাহওয়ালা ব্যক্তিটির উপরে অত্যাচার করার কৌশল ভাবতে লাগল। কখনো কখনো ওনার রাস্তার মধ্যে কাঁটা বিছিয়ে দেওয়া হতো, যাতে করে সেই কাঁটা আল্লাহওয়ালা ব্যক্তিটির পায়ে লেগে যায়। কখনো কখনো তারা ওনার উপর পাথর নিক্ষেপ করত। ওনাকে এমন অবস্থায় দেখে মানুষজন হাসাহাসি করত। ছোট বাচ্চারাও সেই জালিম ব্যক্তিদের কারণে আল্লাহওয়ালা ব্যক্তিকে নিয়ে হাসাহাসি করত। কখনো কখনো তারা আল্লাহওয়ালা ব্যক্তিটির লাঠি লুকিয়ে রাখত, যাতে করে তিনি হাঁটতে না পারেন এবং মাটিতে পড়ে যান। যখন তিনি মাটিতে পড়ে যেতেন তখন বাচ্চা থেকে শুরু করে এমনকি বৃদ্ধ পর্যন্ত সকলেই ওনাকে দেখে হাসাহাসি করত। এরপরে ওনার উপর কাদা ছিটিয়ে দেওয়া হতো, যাতে করে ওনার পোশাক নোংরা হয়ে যায়। তবে সেই বৃদ্ধকে আল্লাহ পাক তো বেশি সবর দান করেছিলেন যে সকল কিছু চুপচাপ করে সহ্য করে নিচ্ছিল। যখন তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করত এবং ইবাদত করতে বসত, তখন মানুষের শোরগোল করে ওনার ইবাদতে বাধা সৃষ্টি করত। নামাজ পাঠ করার জায়গায় তারা নোংরা জিনিসপত্র ফেলে দিত। তবে আল্লাহওয়ালা ব্যক্তি সকল কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মনে করে কবুল করে নেয়, এমনকি সহ্য করে নেয়। আল্লাহওয়ালা মনের মধ্যেই সকল কিছু হওয়ার পরেও সেই মানুষদের জন্য মহব্বত ছিল এবং তিনি সবসময় দোয়া করতেন, হে আল্লাহ, তুমি এই সকল গ্রামবাসীদেরকে হেদায়েত দান করো এবং তাদের মন নরম করে দাও। তিনি ভালো করেই জানতেন যে আল্লাহর পথে চলাটা সহজ কাজ নয়। সে গ্রামের মানুষেরা তো পুরুষই, তবে সেখানকার মহিলারাও কঠোর মন মানসিকতার ছিল। তাদের মনের মধ্যে না ছিল কোনো বুজুর্গের প্রতি টান, না ছিল সম্মান, না ছিল স্নেহ। সেই মহিলাগুলো অহংকার করত এবং বাবলি ছিল। সেই মহিলাগুলোর জীবনে কোনো কিছুর কমতি ছিল না। তারা যা চাইতো তাই পেত, তারা যা বলতো তা পূরণ হয়ে যেত। তারা আরাম আয়েশে এত বেশি মগ্ন ছিল যে তাদের উপরে কোনো ধরনের কঠিন মুহূর্ত এসে দাঁড়ায়নি। প্রতিটি মহিলার ছেলে সন্তান জন্ম দেওয়া এবং বাড়িতে বরকত নিয়ে আসার ফলে তাদের ভেতরে অনেক অহংকার জন্ম হয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম এবং ইবাদত সম্পর্কে তারা কখনো পরোয়া করত না। আল্লাহ পাককে তারা তো জানতই না। সেই মহিলাগুলো এত বেশি অহংকারী ছিল যে তারা শুধু আল্লাহর নয়, বরং সেই বৃদ্ধকে বিরক্ত করার সুযোগ ছাড় দিত না। তবে সেই আল্লাহওয়ালার মনে শুধু এই কথাই ছিল যে, আর তা হলো, ইয়া আল্লাহ, তুমি এই সকল মানুষদেরকে হেদায়েত দান করো, অহংকার তাদেরকে ভ্রষ্ট করে দিয়েছে। আল্লাহওয়ালা গ্রাম থেকে বাইরে যাওয়ার সকল রাস্তাও বন্ধ করে দেওয়া হয়েছিল। তিনি ভালো করেই জেনে গিয়েছিলেন যে অনিচ্ছাকৃতভাবে তাকে এখানে থাকতে হবে। এই গ্রামের বাইরে জঙ্গল ছিল, সেখানে পানির একটি কুয়ো ছিল, তা থেকেই সকলে পানি পান করত। আল্লাহওয়ালা আসার আগে তাদের কাজ করার জন্য চাকরি ছিল। তবে এবার যখন আল্লাহওয়ালাকে অত্যাচার করা হতো, আর সে কারণেই ওনাকে বাধ্য করে পানি ভরে নিয়ে আসতে হতো। সেই কূপটিতে গিয়ে পানি ভর্তি করা এবং তা নিয়ে আসা অনেক কষ্টকর বিষয় ছিল। তবে সেই গ্রামের মহিলারা সেই বৃদ্ধ ব্যক্তির উপরে নিজের থালা বাসন ধৌত করার কাজ চাপিয়ে দিত এবং সেই আল্লাহওয়ালাকে দিয়ে সকল কাজ করাত। তো গ্রামের মহিলারা এই দেখে অনেক অবাক ছিল যে এই বৃদ্ধ ব্যক্তিটি একজন যুবকের মতোই সকল কাজ সহজভাবেই করে ফেলতে পারে, তাও আবার না খেয়ে দিয়ে। আল্লাহওয়ালা ব্যক্তিটির সেখানে থাকার এক মাস হয়ে গিয়েছিল এবং সেই গ্রামের মানুষজন ওনার উপরে অনেক বেশি অত্যাচার করত।
যাতে করে তিনি ভালো করে ইবাদত করতে পারছিলই না। একদিন তিনি দোয়া করলেন, ইয়া আল্লাহ, তুমি ভালো করেই জানো আমার উদ্দেশ্য কি, আমি কি করতে চাই, তবে এই মানুষেরা আমাকে অনবরতভাবে অত্যাচার করেই চলছে। তুমি ভালো করেই জানো আমি তোমার ইবাদত করতে পারছি না, তাই আমি রাতের মধ্যে তোমার যে ইবাদত করে থাকি তাকে তুমি কবুল করে নিও, আমাকে তুমি সফলতা দান করিও। একদিন তিনি অনেক বেশি কাজ করে ক্লান্ত হয়ে পড়েছিলেন। এরপরে তিনি রাতের বেলা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করতে লাগলেন। গ্রামের মধ্যে হইচই শুরু হয়ে গেল, যাতে করে মনে হচ্ছিল কোনো একটি ঘটনা ঘটছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে কারো নজর তার উপরে আসলোই না, অর্থাৎ উনাকে ইবাদত করা থেকে বাধা দিতে কেউ আসেনি। সকলে আপন আপন কাজে ব্যস্ত হয়ে পড়েছিল। এমনকি এরপর সকাল হয়ে গেল এবং তিনি ফজরের নামাজ আদায় করেছিলেন। এরপরে একজন মহিলা ওনার কাছে এসে বলতে লাগলো, প্রিয় দর্শক, ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ায় আমরা এটিকে পর্ব করে রেখেছি। পরের পর্ব দেখতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।